আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসলাম, এসে নাস্তা বসিয়ে দিলাম। নাস্তায় আমি আজকে আলু ভাজা আর রুটি বানাই নিছি। তো এই তো নাস্তাটা রেডি করে রেখে আমি দুপুরের জন্য সব ঠিকঠাক করে নিব, কারণ আজ বেশ কিছুদিন বৃষ্টির পর রোদের মুখ দেখা দিয়েছে। শহরে বেশ কিছু কাজ জমে গেছে, তো সেগুলো আজকে আমি ভাবছি যেহেতু বৃষ্টি নাই কাজগুলো করে নিব। তো এই তো আমার নাস্তা বানান শেষ করে আমি দুপুরে রান্নার জন্য সব মানে ঠিকঠাক করে নিলাম। তো সবজির খোসাগুলো বের হয়েছে সেগুলো ছাদে রেখে আসলাম। এসে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। যদিও এখন দুপুর হয়নি, এখন হয়তো কয়টা বাজে, সাড়ে দশটা এগারোটা এরকম হবে, মানে এগারোটা বাজে। যেহেতু আমি শহরের মধ্যে যাব, তারপর আমার মার্কেটেও কিছু কাজ আছে। এই হাঁড়ি পাতিলগুলো বিশেষ দরকার চেঞ্জ করা, হাঁড়ি পাতিলের অবস্থা খুব খারাপ, এগুলো চেঞ্জ করে আমি নতুন হাঁড়ি পাতিল নিয়ে আসব। সেগুলো আমি মানে বস্তায় তুলে নিলাম। এখন আমি যেহেতু আস্তে আস্তে দেরি হয়ে যাবে, তাই রান্নাটা দুপুরে রান্নাটা কমপ্লিট করে রেখেই গেলাম। এখন আমি বেরিয়ে পড়লাম। এই তো আমি মার্কেটে প্রায় চলেই আসছি। এসে আগে আমি সর্বপ্রথম আমার হাঁড়ি পাতিলগুলো চেঞ্জ করলাম, মানে পুরাতন পাতিল দিয়ে আমি নতুন পাতিল নিলাম। নিয়ে বের হয়ে আর একটা দোকানে চলে আসলাম। আসলে মেয়ে মানুষ তো, আমাদের এই সংসারের জিনিসের দিকে বেশি টানে, আমার ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু না। আবার কিছু জিনিসপত্র দেখলাম, একটা ফ্রাই প্যান দেখেছিলাম, খুব পছন্দ হয়েছিল, কিনিনি, ইনশাল্লাহ আগামীতে কিনবো। তারপর আরও কিছু জিনিসপত্র দেখলাম, দেখে কিছু জিনিস কিনেছি, কিছু জিনিস কিনিনি। তো এই তো আবার বের হতে, মার্কেট থেকে বের হতে এত বৃষ্টি ছিল, মানে একেবারে আমরা কাক ভেজা যাকে বলে এরকম ভিজে গেছি। তো বাসায় এসে একেবারে গোসল করে নামাজ আদায় করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে চলে আসলাম যে কি কি কিনেছি সেগুলো একটু খুলে দেখি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি আমি কি কি কিনেছি। তো আপনারা তো দেখেই ফেললেন, আমি তো কথা বলতে বলতে তো সব কিছু খুলেই নিলাম, মানে কি কি কিনেছি সেগুলো প্যাকেট থেকে বের করে নিচ্ছি। তো এই গিফটটা কিনেছি আমার মেয়ের বান্ধবীর জন্য, ওর বাসায় দাওয়াত আছে, তো ভাবলাম ওর জন্য গিফটটাও কিনে ফেলি। তো এই যে, আর আমার চা খাওয়ার জন্য মগটাও নিয়েছি।
আর বাবু এই সবজি সেলার এই ইয়েটা দেখে নিবে, তো আমি বললাম ঠিক আছে নাও। ও মাঝে সাঝে শখ করে রান্না করে, ওর এটা নাকি প্রয়োজন। তারপর বাসায় রাফ ইউজের জন্য গ্লাসও প্রয়োজন ছিল, সেটাও কিনেছি। আর এই পিৎজা বানানোর জন্য ট্রেটা কিনেছি। আর আরও সব কী সব টুকিটাকি জিনিসপত্র নিলাম, সেগুলোতে দেখে ফেলছেন। আর এ তো যে পাতিলগুলো পুরাতন পাতিল নিয়ে গেছিলাম সেগুলো বদল করে এই কয়টা পাতিল হয়েছে। আর দুইটা কড়াই ছিল, সেই কড়াই বদল দিয়ে এই একটা কড়াই হয়েছে। তো বৃষ্টির দিন বলতেই তো আমার শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। বৃষ্টির দিন আমি তো নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারি না, তাই সন্ধ্যাবেলা এত এত খাবার নিয়ে বসে গেলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।